ফ্যাসিস্ট সরকারের নির্যাতনে দীর্ঘ সতেরো বছরে
খালি বেগম খালেদা জিয়া নন, বেগম খালেদা জিয়া, তারেক জিয়া সহ অসংখ্য নেতা।
বেগম খালেদা জিয়া দোয়া অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বারো নং চরশাহী ইউনিয়ন প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদের উদ্যোগে আজকে সাবেক প্রধানমন্ত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় এই দোয়া মাহফিল, পাশাপাশি যারা এই ফ্যাসিস্ট সরকারের নির্যাতনে দীর্ঘ সতেরো বছরে হত্যা করেছে, শহীদ হয়েছে, তাদের জন্য আজকে এই প্রবাসী কল্যাণ উদ্যোগে এই দোয়ার মাহফিল। আমরা আমি প্রথমে তাদেরকে ধন্যবাদ জানাই তাদের এই উদ্যোগের জন্য। পাশাপাশি আমরা দোয়া করব যেন আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সুস্থ হয়ে আমাদের দেশে দেশে ফিরে আমাদের সামনে আসছেন, এই আহ্বান রেখে খোদা।
আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশরত্নী বেগম দেশরত্ন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আজকের এই আয়োজনের সম্মানিত অতিথি, আমরা দীর্ঘদিন থেকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ থাকার পর পাঁচই আগস্টের পরে স্বৈরাচারী স্বৈরাচার স্বৈর শাসকের নির্যাতনের ফলে খালি বেগম খালেদা জিয়া নন, বেগম খালেদা জিয়া, তারেক জিয়া সহ অসংখ্য নেতাকর্মী আমাদের আজ জেল হাজতে, হাসপাতালে, বিভিন্ন জায়গায় মামলা হামলা শিকার হয়ে বিভিন্ন জায়গায় অবস্থান আছেন। সবার জন্য আজকে এই দোয়া মাহফিলের আয়োজনে প্রবাসী কল্যাণ ঐক্য ঐক্য পরিষদের সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে আমরা যেন ইউনিয়ন বিএনপি সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল সবাই মিলে যেন সবার জন্য দোয়া করতে পারি, এই বলে আমি।
জাতীয়তাবাদী প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ বারো নং চরশাহী ইউনিয়ন কর্তৃক আয়োজিত দেশনেত্রী বেগম খালেদা জিয়া দোয়া অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি এবং আমার বিএনপির তথা পরিবারের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আসলে কৃতজ্ঞতার সাথে একটা কথাই বলতে চাই, আপনারা আমরা প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ বারো নং চরশাহী ইউনিয়ন দুঃসময় এই প্রবাসী কল্যাণ ঐক্য পরিষদ গরিব দুঃখী এবং যারা হামলা মামলা শিকার হয়েছে তাদের পাশে ছিল, ভবিষ্যতে ইনশাআল্লাহ থাকবে। আপনাদের কাছে এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।